সবাইকে স্বাগতম। দেশের খবর দেওয়ার জন্য এলাম। দেশের খবর জায়গায় জায়গায় ছিনতাই, কক্সবাজারে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে সংঘর্ষ, বা পঁয়ষট্টি ঘন্টায় চুয়াত্তরটা রেপ, এরকম একটা অবস্থা। বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ছিনতাই করা হয়েছে। মোহাম্মদপুরে এক ভদ্র মহিলার সবকিছু নিয়ে যাওয়া হয়েছে। তো এরকমই চলছে। কক্সবাজারে নির্মাণাধীন একটা ইয়ে ছিল, বিমান বাহিনীর ঘাঁটি, সেখানে স্থানীয়দের সাথে তাদের একটা বাকবিতণ্ডা হয় এবং তারপরে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং সেখানে শিহাব নামের একজন তরুণ গুলিতে মৃত্যুবরণ করে। পরিস্থিতি খুব অরাজক, নৈরাজ্যকর। কেন একটা সরকার আছে এবং সেই সরকার থাকার পরেও এই অবস্থা কেন হচ্ছে, এটা আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাকে জিজ্ঞেস করতে পারি। এবং আপনারা দেখেন যে অপারেশন ডেভিল হান্ট নামে একটা অপারেশন চালাচ্ছে, যৌথ বাহিনী গ্রেপ্তার করছে, আট হাজার নয় হাজার গ্রেপ্তার করে ফেলেছে। এবং এই গ্রেপ্তার করেছে আদতে হচ্ছে গিয়ে আওয়ামী নিধন করার জন্য, আওয়ামী নেতা কর্মীদেরকে নিধন করার জন্য। চুরি, ডাকাতি, ছিনতাই, রেপ যারা আছে এরা কিন্তু বাইরেই রয়ে গেছে এবং তারা প্রকাশ্যে নানা রকমের হুমকি, নানা রকমের কার্যক্রম করে যাচ্ছে এবং প্রশাসন এবং অন্যান্য সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী সংশ্লিষ্ট বাহিনী কেমন জানি এক ধরনের স্লথ গতি, তাদের খুব একটা অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। দেখেন, ছিনতাই, রাহাজানি এগুলা বা জনপদে টুকটাক থাকে, কিন্তু এরকম ভাবে তো থাকে না। কেন এই জিনিসটা বেড়েছে? বেড়েছে এই কারণে যে একশো আটত্রিশটা কিশোর গ্যাংয়ের নৈরাজ্যের উপর ভিত্তি করে কিন্তু এই সরকার এসেছে। এই একশো আটত্রিশটা কিশোর গ্যাং ঢাকা শহরে বলি এবং দেশের অন্যান্য প্রান্তে বলি, তারা উনসত্তরটা কেপিআই ধ্বংস করেছে, তারা মুক্তিযুদ্ধের স্মারক নষ্ট করেছে, তারা বত্রিশ নাম্বার ভেঙেছে এবং তাদের সাথে ছেড়ে দেওয়া জঙ্গি, দাগি আসামি, জামাত শিবির, হিজবুত এবং বিএনপির ক্যাডার এরা মিলে এই নৈরাজ্য জিনিসটা চালিয়েছে। এখন আপনি যখন এই একটা গ্যাংয়ের উপর নির্ভর করে সরকার গঠন করেছেন, তাদেরকে তো আপনি এখন আজকে চোর, ডাকাত এগুলো বলে তাদেরকে গ্রেফতার করতে পারছেন না, তাদের উপরে আপনি চড়াও হতে পারছেন না, কারণ আপনি পরবর্তীতে যতগুলো কুকর্মই করবেন এদের উপর দায় চাপাতে আপনার সুবিধা হবে। এই কারণে আপনি এদেরকে ঢুকতে ঢুকাচ্ছেন না, তাদেরকে ধরছেন না, তাদেরকে বিচারের আওতায় আনছেন না, তাই না? এটা তো খুব সহজ এবং স্বাভাবিক হিসাব। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা রাত্রে তিনটার সময় উনি একটা বিশেষ প্রেস ব্রিফিং ডেকেছেন। আপনারা ওখান থেকে কি পেয়েছেন আমি জানি না। ওখান থেকে আমি দেখলাম যে উনি অস্থিতিশীল শব্দটাকে অস্থিশীল অস্থিশীল বললেন কয়েকবার এবং তিনি আবারও বললেন যে তিনি ফ্যাসিস্টের দোসরদেরকে ঘুমাতে দিবেন না, আওয়ামী লীগের কাউকে ঘুমাতে দিবেন না, এই ধরনের একটা বক্তব্য দিলেন। উনি ঘুমাতে দেওয়া না দেওয়া কি আছে, পুরো দেশ তো এমনিতেই জেগে আছে, পুরো দেশ এমনিতেই জেগে আছে, কারণ কারো কোনো নিরাপত্তা নাই।
কেউ কোথাও যেতে পারছে না, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, দ্রব্যমূল্যের এই অবস্থা, বাজারে সয়াবিন তেল নাই। তো এগুলো তো চলছে, এগুলার কি অবসান হবে? এগুলার অবসান হবে না, কারণ নৈরাজ্যকর পরিস্থিতি না থাকলে এই সরকারের আসন টলে যাবে। মানুষ তখন কি করবে? মানুষ তখন তার বিভিন্ন অধিকারের দিকে কথা বলা শুরু করবে। মানুষ জানাতে থাকবে যে সে এটা পাচ্ছে না, তার দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা চলছে না, বাচ্চারা ঠিকমতো বই পাচ্ছে না, তখন তারা এগুলো বলতে থাকবে। কিন্তু মানুষকে যখন এরকম নিরাপত্তাহীন অবস্থায় রাখা যাবে, তখন মানুষ তার যান বাঁচানোর জন্যই সবসময় উদ্গ্রীব থাকবে, সেই সব বিষয়ে আর মনোযোগ দিতে পারবে না। আপনাদের সুবিধার্থে আমি জাস্ট এই চব্বিশে ফেব্রুয়ারি আমাদের কাগুর সরকার কি কি করেছে, কি কি অবস্থা দেশে তৈরি করেছে, সেটা আমরা আমি আমার একজন সহযোদ্ধার সোশ্যাল মিডিয়া থেকে বলতে পারি আপনাদেরকে, আপনারা শুনে দেখতে পারেন, কারণ এগুলো আপনারা এর মধ্যে আপনারা প্রতিদিনই আছেন। আমরা যারা দূরে আছি তারা আপনাদের কি অবস্থা, দেশবাসীর কি অবস্থা সে বিষয়ে সত্যিকার অর্থে আমাদের সম্যক ধারণা করা দুষ্কর। দেখুন কি হয়েছে, প্রথম খবরই হচ্ছে কক্সবাজারে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে মামলা, গুলি, তরুণের মৃত্যু। এটা কিন্তু প্রথম আলোর খবর এবং আইএসপিআর এটার বিরুদ্ধে এগেনস্ট একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে না, তাদের গুলিতে মারা যায়নি, কিন্তু সত্য হচ্ছে একজন তরুণ মারা গিয়েছে। কিভাবে মারা গিয়েছে সেটা জানাটা জরুরি, এটা তদন্ত হওয়া দরকার, বিচার হওয়া দরকার। আশুলিয়া ছিনতাইকারীর হামলায় নারী শ্রমিক নিহত। বিমানবন্দরের সড়কে মৃতদেহ আহত একজন পড়েছিলেন, তাকে হসপিটালে নেওয়ার পরে তিনি সে যুবক মৃত্যুবরণ করেছেন। নাটোরের শিমখেত থেকে বৃদ্ধের লাশ উদ্ধার করা হয়েছে। তারাকান্দায় ফিশারি থেকে কৃষকের লাশ উদ্ধার করা হয়েছে। ভাড়াটিয়ার ট্রাঙ্কে দুই দিন পরে, নিখোঁজের দুই দিন পরে ছাত্রের লাশ মিলেছে। রাজধানীর সড়ক ও ডোবা থেকে দুই মরদেহ উদ্ধার। এবং এখানে দেখেন তথ্যটা দেখেন, রাজধানীতে ছয় মাসে খুন আড়াইশো, এটা কিন্তু রিপোর্টেড খুন, এর বাইরেও কিন্তু থাকতে পারে। চুরি, ছিনতাই, ডাকাতি সাতশো বাহাত্তরটি, এটা কিন্তু যেগুলো রিপোর্ট হয়েছে সেটার সংখ্যা, এবং রিপোর্ট হয়নি এর সংখ্যা হয়তো আরো বেশি হবে। ছিনতাইকারীর হামলায় ঢাবি শিক্ষার্থী আহত, কুষ্টিয়ায় আদালত চত্বরে হামলা, ব্যাপক ভাঙচুর, পাবনায় বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত পনেরো, মাইকে ঘোষণা দিয়ে হিজবুত তাওহীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষ, আহত পঞ্চাশ। নিয়মিত ছিনতাই হয় রাজধানী ঢাকার পঁচিশ স্পটে, এটা ঢাকা পোস্ট বলছে, কারণ সোশ্যাল মিডিয়াতে মানুষজন নিয়মিত ছিনতাইয়ের স্পটগুলা আপডেট করছিলেন। মোহাম্মদপুরে রিকশা আটকে ছিনতাই, চাপাতি দিয়ে নারীকে আক্রমণ, চুয়াডাঙ্গায় স্বামীকে কুপিয়ে স্ত্রী স্বর্ণালঙ্কার ছিনতাই, কালীগঞ্জে স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি, নোয়াখালীতে গলায় কিরিচ ঠেকিয়ে ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি, কুমিল্লায় ব্যাংক কর্মকর্তার বাড়িতে ডাকাতি, কক্সবাজারে গরু ব্যবসায়ীকে অপহরণ, মুক্তিপণ দাবি। এটা অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে বলছি যে কি হচ্ছে। এরকম অজস্র খবর কিন্তু রিপোর্টের বাইরে চলে যাচ্ছে, কারণ দেখা যাচ্ছে যে আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া তারা নিয়ন্ত্রণের মধ্যে আছে।
হ্যাঁ? এবং এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের পরে আইন শৃঙ্খলার পরিস্থিতির আরো অবনতি হলো এবং কি করলো ববিছা আর যেসব স্টুডেন্ট আছে তারা কি করলো, বা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তাদের কি একটা নিয়ে যাচ্ছিল, তাদেরকে পুলিশ আটকে দিয়েছে। সেখানে সাংবাদিকরা একজন নারীকে জিজ্ঞেস করছে, আহ, নারী বলছে আপনারা কেন আওয়াজ তুলছেন না, সাংবাদিকরাও কেন আওয়াজ তুলছেন না? তখন এক সাংবাদিক তাকে বললেন যে আপনাদের তৈরি করা ইন্টারিম গভর্নমেন্টই তো এসেছে, তাহলে এই অবস্থা কেন চলছে? তখন সেই নারী খুব ক্ষেপে গেলেন এবং বললেন যে এই সরকার কি শুধু আমাদের, আপনাদেরও না? তো তারা এটার একটা স্পেকুলেশন এসেছে সোশ্যাল মিডিয়াতে যে যেই কারণে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছিল, যে আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া, সেই কাজটা অত্যন্ত তড়িৎ গতিতে করার একটা চাপ ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের উপরে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর শিবির এবং জামাত যেই স্পিডে কাজটা চেয়েছে সেই স্পিডে তিনি কাজটা করতে পারছেন না, কারণ জেলগুলোতেও তো আসামি সংকুলনের একটা বিষয় আছে, আট হাজার নয় হাজার গ্রেফতার হয়ে গেছে, এদেরকে প্রপার কেসের মাধ্যমে জেলে ঢুকানো এটাও তো একটা প্রক্রিয়া লাগে আর কি। তো জামাত শিবির হিজবুতের বা বিএনপির যেই অংশ এর সাথে জড়িত এইসব হামলা মামলার সাথে, তারা তো আর ওই তৎ তাদের সইছে না, তারা উপদেষ্টা জাহাঙ্গীরের উপরে প্রেশার ক্রিয়েট করছিলেন। তো উপদেষ্টা জাহাঙ্গীর সেই প্রেশারটা নিতে না পেরে তিনি রাত্রে তিনটায় কি করেছেন, রাত্রে তিনটায় উনি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি বলেছেন তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক করে ফেলতে পারেন তিনি কেন আর তাহলে পদত্যাগ করবেন, পদত্যাগ করার কোনো প্রশ্নই উঠে না। তার এই বক্তব্য শোনার পরে তাদের এই বাহিনী নেমে গেছে, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টাকে তিনি যেই হন একজন আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে তারা সরিয়ে তারা জামাত শিবির বিএনপির যাদের হিজবুতের তাদের যে পছন্দনীয় উপদেষ্টা সেটা ইয়েও হতে পারে, মাহফুজ আলমও হতে পারে, তাকে বসিয়ে তারা তাদের অভীষ্ট লক্ষ্য অর্জন করবে, দ্রুত গতিতে আওয়ামী নিধনের কাজটা তাহলে তারা সম্পন্ন করতে পারবে। এদিকে কি হয়েছে, এদিকে ইলন মাস্ক এবং ট্রাম্প তাদের যেসব জিনিসপত্র, ট্রাম্প ইতিমধ্যে উনত্রিশ মিলিয়ন ডলারের একটা বক্তব্য সামনে এনেছেন এবং এখানে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে বদিউল আলম মজুমদার, তারপরে রাষ্ট্রবিজ্ঞানের টিচার আইনুল ইসলাম, তারা এই টাকা ডিস্ট্রিবিউটের কাজে ব্যস্ত ছিলেন এবং তাদের সাথে হয়তো দেখা যাচ্ছে যে যেসব ছবি দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে আরো কেউ কেউ যেমন আদিলুর রহমান শুভ্র বা রেজওয়ানা এরাও জড়িত। এনজিও মোটামুটি সবগুলাই এই ফান্ডের সাথে ইউএসএইড এর যেই ইউএসএআইড এর যে ফান্ড সেটা পেয়েছে এবং অনেক অসংখ্য মানুষ আমাদের, আমরা যাদেরকে সুশীল সমাজ বলি বা ডেভেলপমেন্ট কর্মী বলি বা সাংবাদিক বলি বা শিল্পী বলি, এরকম অনেকেই এই জিনিসের সাথে জড়িত। এটা ধীরে ধীরে বের হয়ে আসছে। ঘটনা হচ্ছে আমাদের দেশে সরকার পরিবর্তিত হয়েছে, অবৈধ বলি বৈধ বলি, একটা সরকার পরিবর্তিত হয়েছে। এখন মানুষের যেই মৌলিক চাহিদা থাকে, শিক্ষা, খাদ্য, বস্ত্র, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, নিরাপত্তা, এগুলা মানুষের যদি ফুলফিল না হয়, মানুষ কিন্তু কথা বলবেই। বাজারে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, দ্রব্যমূল্যের কথা আমি আর নাই বা বললাম, এটা আপনারা প্রতিদিনই দেখতে পাচ্ছেন। তো এই অবস্থায় মানুষ কি করবে? মানুষ কথা বলতে চাইবে। তো মানুষের কথা বলা যেন না হয়, মানুষ যেন কথা বলতে না পারে, সে যেন তার অন্যান্য জিনিস নিয়ে ব্যস্ত থাকে। এই যে তাকে নিরাপত্তাহীন করে রাখা হয়েছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, এতে কি হচ্ছে? মানুষ ভয় পেয়ে যাচ্ছে, মানুষ আর অন্য বিষয়ে কথা বলতে পারছে না। অন্য বিষয়ে কথা বলতে না পারার কারণে এই অবৈধ সরকার তাদের অবৈধ যেসব এজেন্ডা আছে সেগুলো তখন নীরবে বাস্তবায়ন করছে এবং আমরা তাদের দেওয়া সব নৈরাজ্যের মধ্যে ডুবে থাকতে হচ্ছে, আমাদের নৈরাজ্য মোকাবেলা করতে হচ্ছে, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হচ্ছে, নিজেদের জীবন জীবিকা নিশ্চিত করতে হচ্ছে। আমরা সে নিয়ে ব্যস্ত থাকার কারণে তাদেরকে কোনো রকমের অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনতে পারছি না। এবং অনেকে বলছে তারা হয়তো নির্বাচন দিয়ে সরে যাবে ইত্যাদি ইত্যাদি। নির্বাচন দেওয়াটা সুদূর পরাহত। নির্বাচন দেওয়ার জন্য তাদের উপর প্রেশার ক্রিয়েট করতে হবে এবং এই সরকারের আন্ডারে, ইউসুফ সরকারের আন্ডারে সত্যিকার অর্থে কোনো নির্বাচনই হওয়ার কোনো সুযোগ নেই এবং এটা বৈধ হওয়ার বা একটা প্রপার নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। তারা কিরকম বায়াসড, তারা কিভাবে কোন সরকারের আমলে কে নির্বাচন করেছে, সেরকম তিরিশ জন বত্রিশ জন ডিসিকে তারা ওএসডি করেছে, পুলিশের মৃত পুলিশের পর্যন্ত তারা পদক কেড়ে নিচ্ছে। এই হচ্ছে কি তাদের অবস্থা। তাদের কাছ থেকে কি আশা করা যায়? তো এই যে একটা সামগ্রিক অবস্থা, এই অবস্থার মধ্যে মানুষ কোথায় যাবে, কি করবে, মানুষ আসলে দিশেহারা। এই দিশেহারা অবস্থায় মানুষকে পথ দেখানোর একটাই মাত্র উপায় মানুষকে বলা, এবং আমাদের কাজ সেটাই, আমরা সেই কণ্ঠস্বরই তুলছি যে জনগণ আপনারা সচেতন হন, আপনারা একসাথে হন, আপনারা একসাথে হয়ে একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটা নির্বাচনের দাবি জানান এবং নির্বাচিত সরকারের হাতে, রাজনীতিকদের হাতে দেশ দিয়ে দেশের মানুষকে রক্ষা করার একটা প্রচেষ্টা গ্রহণ করুন। না হয় বাঁচার কোনো উপায় নাই। তারা আমাদেরকে শেষ করে দিতে চাচ্ছে। তারা আমাদের দেশ, এই ইউসুফ সরকার আমাদের দেশকে লিবিয়া, সিরিয়া এরকম করে ফেলার চেষ্টা করছে। তাদের এই চেষ্টা যেন সফল না হয় সেজন্য আমাদের একসাথে একযোগে আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা যারা আছে এবং আমাদের নারী সমাজ, তাদেরকে একসাথে সামনে গিয়ে এদেরকে প্রতিহত করতে হবে, রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়ানো ছাড়া কোনো বিকল্প নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন।